বহদ্দারহাট, কর্ণফুলী, অক্সিজেন, এই রুট আশেপাশে যারা আছেন, যে থানাগুলো আছেন আশেপাশে, চাইলে ওনার কাছ থেকে আপনারা এই মালগুলো নিতে পারেন। উনি আমাদের তরুণ একজন নতুন উদ্যোক্তা, ওনার কাছে মাল আজকে আমরা নতুন হ্যান্ডওভার করা হচ্ছে। আর বহদ্দারহাটে আমাদের আর দ্বিতীয় কোনো ডিলার নেই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সমগ্র বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে এখন যে এই মুহূর্তে যে জায়গায় অবস্থান করছি, এটা হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার মৃত্তিকা অ্যাগ্রোফিডের ফ্যাক্টরি থেকে। এখান থেকে দীর্ঘ একটা সুদীর্ঘ সময় ধরে মৃত্তিকা অ্যাগ্রোফিড নামক একটা মিক্সার, রেডি মিক্স যেটা তৈরি করা হয়, এটার উপাদান মোটামুটি 28 থেকে 30টা উপাদান দিয়ে এই খাবারটা তৈরি করা হয়। আর সেটার একটা সচিত্র ভিডিও দেখানোর জন্য উপস্থিত হয়েছি। আমার পিছনে যে মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো মূলত অলরেডি রেডি হয়ে আসছে। এগুলো বাংলাদেশের সমস্ত প্রান্তে 72টা ডিলার আছে, বাংলাদেশের সর্বপ্রান্তে 72 ডিলার আছে। এগুলো ডিলার পয়েন্টে যায় এবং বাংলাদেশের সব থেকে আইকনিক যে খামারগুলো আছে, সে খামারগুলোতে এই মালগুলো কন্টিনিউয়াসলি দীর্ঘদিন হলো ফ্যাটেনিং প্লাস ডেয়ারির জন্য স্পেশালভাবে এগুলো যাচ্ছে এবং এর সুফল দীর্ঘদিন তারা ভোগ করতেছে। যেমন এখানে আপনার যে 30টা আইটেম দেওয়া আছে, 30টা আইটেম দিয়ে যে একটা খাবার তৈরি করা হয়, এই খাবারটা মূলত অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ একটা খাবার, যেখানে ডাউল, ভুট্টা এবং ভুসির যতগুলো আইটেম আছে তার মধ্যে উল্লেখযোগ্য মাসকালার ভুসি, মসুর ভুসি, গম ভুসি, অ্যাঙ্কর ভুসিগুলো সহ এবং কিছু প্রোটিন জাতীয় খাবার যেগুলো ইম্পোর্ট করা যে মালগুলো আছে, যেমন সিজিএফ আছে এবং ভুট্টার কিছু আলাদা কিছু ইয়ে আছে যেগুলোতে আপনার প্রোটিন পার্সেন্ট সর্বসময় 24 থেকে 25 থাকে। এইগুলোর সংমিশ্রণে মূলত এই খাবারগুলো তৈরি করা হয়, আর যে খাবার সারা বাংলাদেশে একটা পরিচিতি লাভ করছে। আজকে আমরা যে গাড়িটা যাবে, এই গাড়িটা মূলত আপনাদের নতুন একটা ডিলার যুক্ত হয়েছে, সেটা যাবে আপনার হচ্ছে চট্টগ্রাম বহদ্দারহাট। উনি মোটামুটি বহদ্দারহাট, কর্ণফুলী, অক্সিজেন এই রুট আশেপাশে যারা আছেন, যে থানাগুলো আছেন আশেপাশে, চাইলে ওনার কাছ থেকে আপনারা এই মালগুলো নিতে পারেন। উনি আমাদের তরুণ একজন নতুন উদ্যোক্তা, ওনার কাছে মাল আজকে আমরা নতুন হ্যান্ডওভার করা হচ্ছে। আর বহদ্দারহাটে আমাদের আর দ্বিতীয় কোনো ডিলার নেই। আর সবথেকে বড় যে সমস্যা, আমাদের এই পণ্যের গুণগত মান নিয়ে অনেকেই লোভ সামলাতে পারে না, এই মান নকল করা শুরু করছে অনেকেই।
কিছু কিছু ডিলার আছে যেগুলো নকল করছে, সেগুলোকে আমরা মোটামুটি ক্যান্সেল করে ফেলছি। তার মধ্যে একটা আছে, যেগুলো আছে সেগুলো আছে। আমাদের আগের যে বহদ্দারহাটে যে ডিলার ছিল সেই ডিলারটা আমাদের আর নেই, আর নতুন যেটা দেওয়া হচ্ছে ওখান থেকে চাইলে মাল নিতে পারবেন। কারণ আমাদের কাছে অনেক ইনফরমেশন আসছে, কারণ সত্য কখনো লুকায় থাকে না। মাল যখন নকল করা হয় তখন অটোমেটিক্যালি খাদ্যর মান কমে যায়। পাবলিক যখন কমপ্লেন করা শুরু করে দেয় ওই এরিয়া থেকে, তখন আমরা তথ্য নিয়ে দেখতে পারি এইখানে, কারণ একই মাল 10 জায়গায় গেলে 10 জায়গা থেকে রিপোর্ট আসতে হবে, এক জায়গা থেকে আসবে না। যার কারণে আমরা সমস্ত তথ্য প্রমাণাদি সাক্ষ্যতে আমরা দেখেছি যে আমাদের মাল নকল করা হয়েছে। যার কারণে আমরা এগুলোকে কখনো প্রশ্রয় দেব না, আমাদের ব্যবসার ক্ষতি করতে দেব না, কোনো কাস্টমারের জন্য ক্ষতি না হয় সেদিকটা আমরা সর্বসময় ফলো রাখবো। আর যারা ডিলার আছেন প্রত্যেকে আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, আপনারা অসৎ ব্যবসার সাথে যুক্ত হবেন না। আপনারা বিজনেস করেন, বিজনেস করতে করতে একটা সময় নিজে নিজেই দাঁড়ায় যাবেন, এটাই হচ্ছে হিসাব। তো যা হোক, চট্টগ্রাম বহদ্দারহাটে আমি তার অ্যাড্রেসটা বলে দেই, বারাকল্লা অ্যাগ্রোফিড, নূর মোহাম্মদ ভাই, কর্ণফুলী অক্সিজেন, বহদ্দারহাট। ফোন নাম্বারটা বলে দেই 01522-118398। তবুও আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে 2-4 বস্তা 5 বস্তা ওখান থেকে মাল নিয়ে, বা বড় বড় খামারে আছে 100 বস্তা 500 বস্তা, যার যার চাহিদা অনুযায়ী আপনারা সেখান থেকে মালগুলো নিতে পারবেন, নিয়ে আপনার গরুকে খাওয়াতে পারবেন। কারণ চট্টগ্রাম যে জোনটা আছে এই জোনটাতে আমাদের খাদ্য অনেক পপুলার। কারণ আমাদের চট্টগ্রামের বহদ্দারহাটের বাইরেও আপনার হালি শহরে ডিলার আছে, উখিয়া ডিলার আছে, বিভিন্ন পয়েন্টে আমাদের ডিলার আছে। তো সারা বাংলাদেশে 72টা ডিলার বর্তমানে নিয়োগ দেওয়া হয়েছে। আরও যারা চাইবেন তারা সরাসরি যোগাযোগ করলে সহজ শর্তে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের আনাচে কানাচে খাবারগুলো পাওয়া যায়। আর আমাদের খাবারের যে রেটটা, একদম বাজার যখন ঊর্ধ্বগতি, আকাশচুম্বী যখন খাবারের দাম, তখনও আমরা এই বাজার আমরা নিয়ন্ত্রণ করে রাখছি। আমাদের ডিলার রেট হচ্ছে, ডিলার পয়েন্ট থেকে নিতে গেলে একটা রেট থাকে, আমাদের কাছ থেকে নিতে আসলে একটা রেট থাকে। আমাদের এখান থেকে যারা মাল নেবেন, বড় বড় খামারি, ছোট খামারি যারা মাল নেবেন, তাদের বস্তা রেট থাকবে 1300 টাকা, আর বস্তার ওজন 37 কেজি। আর যারা ডিলার নেবেন, ডিলারদের জন্য এক্সট্রা একটু ফ্যাসিলিটি আছে। যারা ডিলার নিতে ইচ্ছুক তারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া নাম্বার, বা আমার সাথে সরাসরি যোগাযোগ করলে সহজ শর্তে আমরা ডিলার দিয়ে থাকি। আর এখান থেকে সবথেকে ডিলার, আমাদের সাথে ডিলারের ব্যবসা করা সবথেকে সহজলভ্যতা হচ্ছে যে আপনি অল্প পুঁজিতে এখান থেকে ব্যবসা করতে পারবেন। আর যারা তরুণ উদ্যোক্তা আছে, যারা নতুন যারা আছে, তাদেরকে আমরা এক্সট্রাভাবে ফ্যাসিলিটি দিয়ে থাকি, এক্সট্রাভাবে সুযোগ দিয়ে থাকি। এখান থেকে আমাদের কোনো মাসিক টার্গেট নাই। আমাদের সাথে ডিলার নিতে হলে রুলস বলে দেই, মাসিক কোনো টার্গেট নাই। আপনার চাহিদা মোতাবেক যতটুকু না আপনি বিক্রি করতে পারবেন ততটুকু নিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আমাদের এখান থেকে 20 বস্তা, 50 বস্তা, 100 বস্তা, 400 বস্তা, যে যেভাবে নিয়ে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, দূরত্ব অনুযায়ী গাড়ি ভাড়া একটু কম বেশি হতে পারে, যার কারণে একটু বেশি মাল নিলে গাড়ি ভাড়াটা কম হয়। তবুও যেহেতু আপনি যখন নতুন ডিলার শুরু করবেন তখন আপনার জন্য অল্প মাল নিয়ে শুরু করাই ভালো। যদি আপনি মাল বিক্রি করতে পারেন তাহলে আপনি পরবর্তী স্টেপে বেশি নেবেন। ইতিপূর্বে আমরা দেখেছি যারা নতুন ডিলার আছে তারা একবার নেওয়ার পরে বারবার ফিডব্যাক শুরু করছে এবং আমরা সর্বসময় যতগুলো বাংলাদেশের ডিলার তৈরি করছি, যতগুলো ব্যবসায়ী উদ্যোক্তা তৈরি করছি, সবাই নতুন নতুন থেকে শূন্য থেকে শুরু করে তারা আজকে প্রতি মাসে গাড়ি গাড়ি মাল বিক্রি করে। আপনি চাইলে আপনিও এই ব্যবসার সাথে যুক্ত হয়ে আপনিও আপনার লাইফের সাফল্যকে, লাইফের ইয়াটাকে, মোড়টাকে ঘুরে দাঁড়াতে পারেন, লাইফটাকে নতুন করে সাজাতে পারেন। আপনি বেকারত্বের কোষাঘাতে না পড়ে থেকে আপনি চাইলে ক্ষুদ্র পরিসরে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন, সেই সুযোগটা আমাদের এখানে আছে। আর আপনারা যে যে পয়েন্টে ডিলার নেবেন সেই পয়েন্টে যারা 10 বস্তা 5 বস্তা যারা কুরিয়ার সার্ভিসে মাল নেয়, এই পার্টিগুলো আপনাদের কাছে আমরা হ্যান্ড ওভার করে দেবো। আপনারা সর্বসময় খেয়াল রাখবেন, যারা ডিলার যারা নেবেন বা নিয়েছেন তারা খেয়াল রাখবেন যে এখানে যে মালগুলো আমরা কিন্তু খুবই সীমিত পরিসরে লাভ করে মালগুলো আমরা আপনাদের কাছে হ্যান্ড ওভার করি। আপনারা যদি একটু কম লাভে মাল বিক্রি করেন আপনাদের সেল বেশি হবে, সেল বেশি হলে লাভ অটোমেটিক্যালি আসবে। এতে করে কি হবে, খামারিও বাঁচবে, আপনিও বাঁচবেন, আমিও বাঁচবো এবং এর সাথে অসংখ্য লোকের কর্মসংস্থান হবে। এখন আপনি যদি এক বস্তা মাল নিয়ে 200 টাকা লাভ করেন, 100 টাকা লাভ করতে যান, ব্যবসা কিন্তু আপনাকে রান করাতে দীর্ঘ সময় লাগবে। আমাদের খাদ্যের যে গুণগত মান আছে এটা নিঃসন্দেহে ভালো, যার কারণে আমরা এই সুদীর্ঘ 7 বছর এই পথে হাঁটতেছি, নইলে আমরা হাঁটতে পারতাম না। যা হোক, কথা আমরা দীর্ঘায়িত করব না, আমরা জাস্ট ছোট্ট একটি টপিক দেখাবো। আমরা যে 30টা আইটেম দিয়ে মাল তৈরি করতেছি, কি কি আইটেম সেইগুলোর সম্যক একটা চিত্র দেখাই। প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি।
এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটাতে হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে যে পণ্যগুলো দেখানো হলো তার প্রত্যেকটা পণ্য পুঙ্খানুপুঙ্খানুরূপে এর একটা রেশিও, গড় রেশিও করে মিক্সার করা আছে এই মালটা। এখন এই মালটাকে ক্র্যাশিং হবে কিছু, আর যেগুলো ভুসি জাতীয় মাল আছে এগুলো ক্র্যাশিং হয় না। যেগুলো দানা জাতীয় অর্থাৎ ডাউল, ভুট্টা এই জাতীয় মালগুলো মূলত ক্র্যাশিং করা হয়। আর যেগুলো ভুসি জাতীয় আছে, কিছু খৈল আছে, এগুলো ক্র্যাশিং করা হয় না, এগুলো এর সাথে মিক্সার করে একটা রেডি মিক্স তৈরি করা হয়। এবং এই মালগুলো আমরা ফিজিক্যালি সর্বসময় দিয়ে থাকি এবং বাস্তবায়নের রূপ দিয়ে থাকি। এতে করে যারা আমাদের খাবারের সবচেয়ে গুণগত মান, যে আমাদের খাবার টোটাল অর্গানিক, এখানে কোনো প্রকার এখানে আপনার কেমিক্যাল ইউজ করা হয়নি। হ্যাঁ, এখন গরুর আমাদের এখানে প্রোটিন পরিমাণ অনেক, গরু করতে গেলে কিছু মিনারেলসের প্রয়োজন আছে, যেমন দুধের গাভীতে। এখন এটাকে আপনি যদি চান এক্সট্রাভাবে আপনার ক্যালসিয়াম আছে, যেগুলো আছে, এগুলো পরামর্শ, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এগুলো আপনি ইউজ করতে পারবেন। তো যাই হোক, সেটা যে যারা খামারি যারা আছেন এখন, তারা খাবারের গুণগত মান দেখলে তারা অবশ্যই বুঝতে পারবে, পণ্যের গুণগত মান দেখলে অবশ্যই বুঝতে পারবে। গরু যখন এক মাস খাবে, গরুর যখন ফিডব্যাকটা আসবে, তখন এই খাদ্যের মধ্যে গুণগত মান কতটা আছে বুঝতে পারবে। আজকাল অনেক জায়গাতে রেডি মিক্সার বিক্রি হচ্ছে, ব্যাঙের ছাতার মতো গড়ে উঠছে, কিন্তু হ্যাঁ, এখানে কে কতটুকুনো দিচ্ছে, কে কীভাবে করতেছে বিজনেস, সেটাই হচ্ছে বড় কথা। আমি কারোর দিকে আঙ্গুল তুলবো না, কোনো কিছুই করবো না। আপনাদের চোখ আছে, বুদ্ধি আছে, বিবেক আছে। আপনি কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা খামারে ইনভেস্ট করছেন, আপনার গরুকে আপনি কী খাওয়াচ্ছেন এটা জাস্টিফাই করার দায়িত্ব আপনার। শুধু দাম কম দেখলে হবে না। আর আমরা যতদূর পারি একদম সর্বোচ্চ চিপ রেট রেখে আমরা মাল খামারি প্লাস ডিলারের কাছে আমরা হ্যান্ড ওভার করি। আর একটা সুবিধা বলে দেই, আমরা হয়তো আপনি এক গাড়ি মাল নেওয়ার সামর্থ্য নাই, সে চট্টগ্রামে মাল যাবে, আমরা ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা এই রুটে মাল নামাইতে নামাইতে আপনার চট্টগ্রাম পর্যন্ত চলে যাবে। আপনি চাইলে 100 বস্তা মালও আপনি নিতে পারবেন ওখানে। তো যা হোক, সবাই ভালো থাকবেন, আস্থা রাখবেন মৃত্তিকা এগ্রোফিডের প্রতি, কারণ এটা হচ্ছে বিশ্বাসের সাথে একটা ব্যবসা করে যাচ্ছি এবং আমরা করে যাব। আপনার খামারকে এক খাবার খাওয়াবেন, খামার সুস্থ রাখবেন, খামারে লাভবান হবেন ইনশাল্লাহ।